নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা আর কি নতুন আমাদের আজকে ক্লাস করছো, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে তোমার যদি স্বপ্ন সত্যি সত্যি রেলওয়ে লোকো পাইলট বা টেকনিশিয়ানের যদি হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এই চ্যানেল থেকে রিজনিংটা কিন্তু পড়তে পারো। এবং এখান থেকে আর কি যে রিজনিংগুলো আর কি আমরা করাবো এবং যে রিজনিংগুলো করানো হয়ে থাকে সেগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য। মানে যত রকমের আর কি আমরা রিজনিং করাবো এখানে এবং যত রকমের আর কি আমরা প্যাটার্ন করাবো, এই প্যাটার্নের বাইরে কিন্তু কোনো কোশ্চেন কিন্তু তুমি দেখতে পাবে না। ওকে, মানে যে আর কি আমি কোশ্চেনটা করাচ্ছি এই কোশ্চেনটা হয়তো দেখতে পাবে না, বাট প্যাটার্নটা আর কি যে প্যাটার্নে আর কি করাচ্ছি সেই প্যাটার্নটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু তোমরা রেলওয়ে লোকো পাইলট এবং টেকনিশিয়ানের এক্সামে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেখতে পাবে। মানে রিজনিংয়ে তোমার থেকে পঁচিশ নাম্বার, তো পঁচিশে তুমি কিন্তু পঁচিশই পাবে যদি তুমি এই Online Study ITI channel থেকে যদি রিজনিং সাবজেক্টটা যদি পড়ে থাকো, তাহলে কিন্তু অবশ্যই পাবি। এবং যে প্রসেসে আর কি বলছি সেই প্রসেস যদি তোমরা ফলো করে যদি চলো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা হান্ড্রেড পারসেন্ট কিন্তু তোমরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা কিন্তু পঁচিশে পঁচিশে পাবে। ওকে, তো চলো আমাদের যে ক্লাস, আমাদের ক্লাসটা আমরা শুরু করি। তো তোমাদের ইচ্ছা, তোমরা আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতেও পারো। এবং আরেকটা কথা বলবো যে তোমাদের ভাই বোন বা তোমাদের যে বন্ধু আছে তাদেরকেও কিন্তু তোমরা শেয়ার কিন্তু করে দিতে পারো আমাদের এই Online Study ITI চ্যানেলকে। ওকে, তো দেখো ষোলো নম্বর কোশ্চেনটি তোমাদের সামনে আছে। ষোলো নম্বর কোশ্চেনটি দেখো ভাই, একটু তোমাকে এখানে মাথা মাথা আর কি তোমাকে লাগাতে হবে বা খাটাতে হবে। ওকে, তো দেখো আমি যদি এখানে ভাই আমি জাস্ট আগে বসিয়ে নিয়ে নিচ্ছি অ্যালফাবেটগুলো। এ, এখানে আমি ভাই সি বসিয়ে দিলাম, এখানে সি বসিয়ে দিলাম। তোমাকে একটু মাথা খাটাতে হবে। মানে আরেকটা কথা বলে দিই এই কোশ্চেনটার ক্ষেত্রে, দেখো এখানে তোমরা কয়টা ভাই ডিজিট, কয়টা অ্যালফাবেট দেখতে পাচ্ছ? অ্যালফাবেট তো অনেকগুলো আছে, কিন্তু এখানে কয়টা অ্যালফাবেট ব্যবহার করা হয়েছে দেখো, B C R A, B C R A, B, এখানে বি ব্যবহার করা হয়েছে, তারপর সি ব্যবহার করা হয়েছে আর এ, মানে এখানে টোটাল তিনটা অ্যালফাবেট কিন্তু ব্যবহার করা হয়েছে। ওকে, তো সর্বদা মনে রাখবে যেখানে তিনটা অ্যালফাবেট যেহেতু ব্যবহার করা হয়েছে, তার মানে এখানে তিনটা অ্যালফাবেটই এই শূন্যস্থানে কিন্তু আমাদের বসবে। ওকে, এই তিনটে অ্যালফা অ্যালফাবেটের বাইরে কিন্তু কোনো অ্যালফাবেট বসবে না। যে তুমি মনে করলে যে এখানে এলও বসতে পারে বা এমও বসতে পারে বা এখানে ও বসতে পারে, এরকম কিন্তু না। ওকে, যেহেতু এখানে তিনটা তিনটা আমাদের অ্যালফাবেট ব্যবহার করা হয়েছে এই কোশ্চেনটার ক্ষেত্রে, তাহলে এই তিনটা অ্যালফাবেটের মধ্যে যে কোনো আর কি একটা অ্যালফাবেট বা যে কোনো দুটো বা যে কোনো তিনটা র্যান্ডমলি আর কি কোনো এক জায়গায় কিন্তু বসবে। এই শূন্যস্থানেরগুলো, এই শূন্যস্থান যে আর কি আছে, এই শূন্যস্থানের যে কোনো জায়গায় আর কি আমাদের এই তিনটা যে আর কি অ্যালফাবেট আছে, এই তিনটা অ্যালফাবেট কিন্তু আমাদের বসতে পারে। ওকে, তো যাদের আর কি মনে ছিল যে এখানে কি এলও বসতে পারে বা অন্য যে সকল আর কি অ্যালফাবেট আছে সেগুলো কি বসতে পারে, তো সেগুলো একদমই বসবে না। যেই আর কি কোশ্চেনটা দেওয়া থাকবে সেই কোশ্চেনে আর কি যেই আর কি অ্যালফাবেটগুলো দেওয়া থাকবে সেই অ্যালফাবেটগুলোর মধ্যেই কিন্তু এখানে হয়ে থাকবে। ওকে, তো যেহেতু আমি আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিলাম ব্যাপারটা, যদি তারপরেও যদি না বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দেবে। ওকে, তো সেই অনুযায়ী যেহেতু আমাদের এখানে তিনটি অ্যালফাবেট দেওয়া আছে, তো আমি একটি প্রথম অ্যালফাবেট দিয়ে টেস্ট করে নেব। তো আমি আমার মতো করে আমি এখানে এ বসিয়ে নিলাম এবং এখানে আমি আবার সি বসিয়ে নিলাম। ওকে, আবার এখানে আমি কি বসালাম, এখানে আমি বি বসিয়ে নিলাম। ওকে, এখানে আমি বি বসিয়ে নিলাম, এটা কিন্তু বি। ওকে, তারপরে এখানে আমি এ বসিয়ে নিলাম এবং এখানে আমি বি বসিয়ে নিলাম। তো এখন যদি আমি একটু দেখি, মানে সাধারণ চোখে যদি আমরা দেখি তাহলে কিন্তু কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না, কোনো প্যাটার্নই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। ওকে, একটু আস্তে আস্তে বলবো, ওকে, কারণ তাড়াহুড়ো করে বললে অনেক কিছু হয়তো ভুলও হয়তো আমি বলতে পারি। তো দেখো, তো এটা আমাদের একটা কি হলো, আমাদের যে শূন্যস্থান আছে শূন্যস্থানগুলো পূরণ হলো। ওকে, এবার আমাদেরকে দেখতে হবে যে আমরা যে আর কি শূন্যস্থানগুলো যেগুলো যে আর কি অ্যালফাবেটগুলো দিয়ে পূরণ করলাম সেগুলো আদৌ কি আমাদের সঠিক প্যাটার্নে গেছে, আমাদের কোশ্চেনটা কি সঠিক প্যাটার্নে গেছে, সেটা আমাদেরকে দেখতে হবে, চেক করতে হবে। তো এখন আমরা চেক করব। খালি চোখে যদি আমরা দেখি, মানে খালি চোখে বলতে সাধারণ চোখে যদি আমরা দেখি, চেক করি, তাহলে কিন্তু কিছুই ধরতে পারবো না। তো আমাদেরকে একটু গোয়েন্দা হতে হবে। গোয়েন্দা হওয়ার জন্য আমরা কি করব, আমরা এখানে এই চারটা একটা ভাগ করে দিলাম, এখানে একটা ভাগ করে দিলাম, দুটোকে একটা ভাগ করে দিলাম, আবার এখানে চারটা নেব, এক দুই তিন চার, চারটা নিলাম। তারপর এখানে আবার কি করব, এখানে আবার একটা ভাগ করে দিলাম, তারপর এখানে আবার আমরা চার চারটা করে নেব, এক দুই তিন চার, চারটা করে নিলাম। ওকে, এবার আমরা কিন্তু এখানে বের করব যে কিভাবে কি হলো। দেখো, প্রথম সারিতে আমরা দেখতে পাচ্ছি এ একবার হয়েছে, মানে প্রথম এটাকে কিন্তু আমরা গ্রুপও বলতে পারি, এটা একটা গ্রুপ, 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 এটা একটা গ্রুপ। ওকে, আমরা কিন্তু গ্রুপও বলতে পারি, তো গ্রুপভাবে বললে অনেকটা সুবিধা হবে। ওকে, তো মনে রেখো এগুলো কিন্তু এক একটা গ্রুপ। ওকে, আমরা গ্রুপ ভেবেই কিন্তু আমরা ক্লাসগুলো করবো। ওকে, তো প্রথম গ্রুপে দেখি এখন আমাদের কি আছে। প্রথম গ্রুপে দেখো আমাদের এখানে একটা এ আছে, তারপর দুটো বি আছে, তারপরে একটা সি আছে। প্রথম গ্রুপে এরকম হলো। তারপরে কি হলো দ্বিতীয় গ্রুপে, দ্বিতীয় গ্রুপে হলো আমার এই যে প্রথম গ্রুপের এটা আছে, এই এটাই এখানে আমরা লিখলাম, এবং লাস্ট এই প্রথম গ্রুপের যে লাস্টে যে আর কি অ্যালফাবেটটা আছে সেটাই আমরা দ্বিতীয় গ্রুপে লিখলাম, সেকেন্ডে লিখলাম।
ওকে, হয়ে গেল আমাদের। তারপরে আমরা তৃতীয় গ্রুপে দেখব এখন। তৃতীয় গ্রুপে দেখো আমাদের কি হয়েছে, এই যে প্রথম গ্রুপ যেটা আর কি আছে, প্রথম গ্রুপের এটাকে আমরা কি করেছি, এই এটাকে আমরা সবার শেষে লিখেছি। ওকে, সবার শেষে লিখেছি। এবং এই যে ডবল বি আছে, ডবল বিটাকে কি করেছি আমরা, একটা বিতে আমরা কনভার্ট করেছি। ওকে, মানে একটা বি নিয়েছি। এবং এই যে সবার প্রথম গ্রুপের যে সি আছে, সিটাকে আমরা কি করেছি, এখানে ডবল করে দিয়েছি। বোঝাতে পেরেছি? আবার কি হয়েছে তারপরে, তারপরে আবার এই প্রথমের মতোই আর কি প্যাটার্নটা গেছে। আবার এই বিটাকে আমরা নিয়েছি, তারপর আবার সবার শেষে যেটা আছে সেটাকে আমরা এখানে নিয়েছি। ওকে, আবার কি হয়েছে দেখো, আবার পরে এরকম হয়েছে যে এই যে বিটা আছে, এই বিটাকে কি করেছে, সবার শেষে লিখেছি, সবার শেষে লিখেছি। আবার কি হয়েছে, বিটাকে সবার শেষে লিখেছি। তারপর কি হয়েছে, তারপরে এই যে এটা আছে সবার, এই এটা আমি পরে বলছি এবার, হ্যাঁ, এই যে সিটা আছে, সিটা এখানে জোড়া আছে, এক জোড়া আছে সি, এই এক জোড়া সিকে আমি কনভার্ট করে সিঙ্গেল করে দিয়েছি এখানে। ওকে, একে আমি কি করে দিয়েছি, এখানে আমরা সিঙ্গেল করে দিয়েছি। আবার এই যে এটা আছে শেষের, এটাকে আমরা কি করে দিয়েছি, এখানে ডবল করে দিয়েছি। দেখো এখানে ডবল হয়ে আছে, ডবল এ আছে। ওকে, হয়তো একটু বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে, অসুবিধা বলতে এই যে হিজিবিজি হয়েছে লাইনগুলো, তার জন্য যা এটার জন্য আমি একটু ক্ষমা করে দিও। ওকে, এই প্রবলেমটা তোমাদের হাতে সব কিছু নির্ভর করছে ভবিষ্যতে। তো যাই হোক, তো এরকম হলো আমাদের। হয়তো আমি আমি যখন আর কি দাগগুলো দিচ্ছি সেই সময় একটু বুঝে নিও। ওকে, জাস্ট পরে যদি একটু চোখের পাতা ফেলে পরে যদি বুঝে নিতে চাও তাহলে কিন্তু একটু নাও বুঝতে পারো, কারণ একটু হিজিবিজি হয়তো দেখতে পারো। ওকে, তো দেখো এখানে এই এই যে সিঙ্গেল এটা ছিল, এটা আমরা কি করলাম, এখানে ডবল এতে কনভার্ট করলাম। তারপরে কি করব, এই যে দেখো ভাই আবার ওই আগের মতোই প্যাটার্নটা যাচ্ছে, এই সিটা এখানে বসালাম, তারপরে এই যে লাস্টে বি আছে, এই বিটাকে আমরা এদিকে বসিয়ে দিলাম, আমাদের হয়ে গেল সিবি। তো আমাদের প্যাটার্নটা দেখো কিভাবে গেছে, একবার জাস্ট একবার তোমরা বোঝার চেষ্টা করো। যদি তোমরা না বুঝে থাকো তাহলে একটু স্কিপ করে যাও, গিয়ে আবার দেখো ভালো করে, তাহলে কিন্তু অবশ্যই বুঝে যাবে। তারপরেও যদি না বুঝো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে দাও, আমি আরও কিন্তু আমি ভালো করে কিন্তু আবারও ডিটেলসে কিন্তু তোমাদেরকে একটু গুছিয়ে কিন্তু আবারও বলে দেবো। ওকে, সেটা নিয়ে কোনো কিন্তু চিন্তা করো না। এই অনলাইন স্টাডি আইডিয়া চ্যানেল তোমাদের সঙ্গে কিন্তু সর্বদা আছে এবং সবসময়ই আছে। ওকে, তো সেটা নিয়ে কোনো চিন্তা করো না। তো এটা হয়ে গেল আমাদের ষোলো নম্বর কোশ্চেন। এবার আমরা সতেরো নম্বর কোশ্চেনটি একটু দেখব। সতেরো নম্বর কোশ্চেনটি দেখো, সতেরো নম্বর কোশ্চেনটি আমি ভাই এখানে বি বসিয়ে দিলাম। ওকে, বি বসিয়ে দিলাম, তারপরে এখানে আমি এ বসিয়ে দিলাম, তারপর এখানে আমি ভাই সি বসিয়ে দিলাম। ওকে, তারপরে আমি এখানে এ বসিয়ে দিলাম, তারপরে এখানে আমি বি বসিয়ে দিলাম। যারা আর কি বুঝতে পারছো না এখনও ভালো করে, তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আমাদের যে প্রথম ক্লাসগুলো আছে সেই প্রথম ক্লাসগুলো করতে থাকো, তাহলে কিন্তু তুমি অবশ্যই ডিটেলসে বুঝতে পারবে। যারা প্রথম থেকে ক্লাস করছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছে, যদি তারাও যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমি কিন্তু আরও ডিটেলসে কিন্তু তোমাদেরকে ভালো করে বলে দেবো। ওকে, তো যেহেতু আমরা প্রথমে ক্লাস করেছি তাই একটু অ্যাডভান্স লেভেলে ধীরে ধীরে আর কি চলার জন্য আমি এখন ডিরেক্টলি বলে দিচ্ছি। আমি ডিরেক্টলি বলছি না যে এখানে এর পরে সি আছে, এ দেখো এখানে সি আছে তার জন্য আবার এখানে এটা বসলো, যেমন এখানে এরপরে এখানে সি আছে, এরপরে এখানে সি হলো, তাই এখানেও আমি এটা বসাবো, এখানে এরপরে সি আছে, তাই তাই ও ওই যে আর কি নিয়মটা, ওই নিয়মটা আমি আগেই আর কি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি যে কিভাবে চেক করতে হবে এবং কিভাবে করতে হবে না, বা কি কীভাবে তুমি না দেখে আর কি দেখে আর কি বলে দেবে যে এই যে কোশ্চেনটার এটা কি হবে না হবে। তো সেই ক্লাসগুলো কিন্তু আমাদের হয়ে গেছে, যারা আর কি করেছে তারা অবশ্যই জানে, আর যারা আর কি ভালোভাবে করনি তারা আর কি বলবো, আর একটু দেখো ভালো করে, আর একটু পড়ার চেষ্টা করো, একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো, কারণ তোমরা জানোই যে আমাদের rrb ALP এবং টেকনিশিয়ানের ভ্যাকেন্সি কত বছর পর পর কিন্তু আসে। ওকে, তো সেই অনুযায়ী এবারে তোমাদের মকা আসতে চলেছে, তো মকা যদি ছেড়ে দিয়ে দাও তাহলে গেল, আর যদি ভালো করে যদি এখন থেকে যদি একটু যদি প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ভালো করে যদি নিজের প্রতি যদি একটু বিশ্বাস রেখে যদি একটু আর কি হার্ডওয়ার্কিং করার জন্য যদি একটু যদি মাঠে যদি নামো, তাহলে কিন্তু অবশ্যই তুমি কিন্তু জিতবে, তুমি লড়াইয়ে জিতবেই। ওকে, তো ডিপেন্ড করছে তোমার উপরেই। ওকে, তো দেখো আমি বসিয়ে নিয়েছি শূন্যস্থানগুলো, এবার আমি দেখব প্যাটার্নটা আমার কিভাবে গেল। ওকে, তো আমি ছয়টা করে এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছটা গ্রুপে। ওকে, একটা আমি গ্রুপ করে নিচ্ছি, ছটা করে একটা গ্রুপ করে নিচ্ছি, তিন তিন ছয়। ওকে, আমার গ্রুপ হয়ে গেল। এবার দেখো আমার কি কীরকমভাবে এটা হয়েছে। দেখো ভাই, এখানে ডবল বি আছে, ডবল সি আছে এবং ডবল এ আছে। Okay, double B double C double E. তারপর কি হয়েছে, এই যে ডবল সিটা মিডিলে আছে প্রথম গ্রুপের, এটা প্রথমে এনে দিয়েছে দ্বিতীয় গ্রুপে, এবং ডবল এটা যে লাস্টে আছে প্রথম গ্রুপে সেটা আমাকে দ্বিতীয় গ্রুপে সেকেন্ডে নিয়ে এসেছি, এবং এবং প্রথম গ্রুপের যে ফার্স্টে আছে ডবল বি সেটা আমরা কি করেছি দ্বিতীয় গ্রুপের লাস্টে নিয়ে গেছি। ওকে, সেম কি হয়েছে, সেম আমার দ্বিতীয় গ্রুপের যে ডবল সিটা আছে সেই ডবল সিটাকে আমি কি করেছি সবার শেষে নিয়ে গিয়েছি তৃতীয় যে গ্রুপ আছে সেই গ্রুপে, এবং দ্বিতীয় গ্রুপের ডবল এটাকে কি করেছি আমরা সবার প্রথমে নিয়ে এসেছি, এবং দ্বিতীয় গ্রুপের যে ডবল বি আছে সেটা আমরা মিডিলে রেখেছি, একদম মানে প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা রেখে দিয়েছি। দেখো প্রথমটা আমরা যেভাবে করেছি সেম কিন্তু এখানেও কিন্তু ওইভাবে গেছে। ওকে, মানে প্লাস টু প্লাস টু করেই গেছে, প্লাস ওয়ান প্লাস ওয়ান করেই গেছে। জাস্ট একটা আমি উদাহরণ দিয়ে বললাম plus two plus one. Okay, তো এটাকে আবার তুমি মাইন্ডে কিন্তু ঢুকিয়ে নিও না। তো দেখো আরেকবার তুমি দেখো ভালো করে কিন্তু, মানে যদি না বুঝে থাকো আরেকবার স্কিপ করে প্রথম থেকে দেখো এই এই যে কোশ্চেনটা, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে গেছে। ওকে, প্রথমে নিচে মাথা লাগাও, মাথা লাগানোর পরেও যদি না বুঝে থাকো তাহলে টিচার আছে, টিচারদেরকে কিন্তু বলতে হয় তারপরে। ওকে, প্রথমে নিজের মাথা যে আছে মাথাকে একটু কাজে লাগানোর চেষ্টা করো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তারপরে যদি না বুঝতে পারো তাহলে তো আছি, তুমি অবশ্যই এই Online Study ITI চ্যানেলে কমেন্ট করে দাও। অবশ্যই আমরা দুই থেকে তিন ঘন্টার মধ্যে বা পাঁচ পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মধ্যে কিন্তু আমরা কোশ্চেনটির কিন্তু অ্যান্সার কিন্তু করে দেবো। কারণ আমাদের হাতেও কিন্তু অনেক সময় সময় থাকে না বা ব্যস্ত ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা কিন্তু করতে পারি না। তো এইটুকু আর কি তোমাদেরকে ম্যানেজ করে চলতে হবে। যদি সময় থাকে তাহলে অবশ্যই আমরা দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু তোমাদেরকে যে তোমাদের যে অ্যান্সার সেই অ্যান্সারটা কিন্তু আমরা বলে দেবো। ওকে, তো এটা আমাদের সতেরো নম্বর কোশ্চেন হলো। এবার আমরা আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর যে কোশ্চেন সেটা আমরা একটু দেখব। তো দেখো আঠারো নম্বর কোশ্চেনের ক্ষেত্রে কি হয়েছে ভাই, আঠারো নম্বর কোশ্চেনের ক্ষেত্রে ভাই দেখো এখানে যদি আমি এ যদি বসাই ভাই, এ বসাবো কেন? দেখো এখানে এ আছে, এরপরে যদি এখানে এ আছে তো এখানেও আমি সিম্পলি এখানে এ বসিয়ে দিলাম, তাও আরেকবার দেখিয়ে দিলাম, তো যেহেতু আগের ক্লাসে দেখিয়েছি তারপরেও এ এখানে বসিয়ে দিলাম ভাই। ওকে, আঠারো নম্বর কোশ্চেন এ বসিয়ে দিলাম। তারপর দেখো ভাই এখানে কত বসাবো ভাই, এখানে আমি একটা বি বসিয়ে দিই, কিন্তু হচ্ছে কিটা মানে হচ্ছে এটা কি সেটা একটু দেখি। ওকে, তো বি এখানে ভাই বসিয়ে দিলাম। এবার ভাই এখানে আমার মন বললো এবার এখানে আমি একটু এ বসিয়ে দিই, তো জাস্ট এটা বসিয়ে আমি দিয়ে দিলাম। ওকে, তারপরে আবার আমি এখানে ভাই বি একটু বসিয়ে দেখি তো, তারপরে এখানে ভাই একটু সি দেখি দিয়ে দেখি তো। এবার আমি মেলাবো। ওকে ভাই, এবার আমি মেলাবো। এগুলো করার সময়, রিজনিং করার সময়, অঙ্ক করার সময় একটু আর কি ইচ্ছা শক্তি নিয়ে কিন্তু করতে হবে। ওকে, মজা মজা করে করতে হবে। ওকে, তাহলে কিন্তু মনোযোগটা কিন্তু একটু বেশি হয়ে যাবে। ওকে, সবসময় মনোযোগ নিয়ে করবে। আর আমাদের মধ্যে কি হয়ে থাকে জানো তো, মানে অঙ্ক ওরে বাবা করার কোনো ইচ্ছা নেই, মানে প্রথমেই একটা আর কি ভয় আমরা মনের মধ্যে ঢুকিয়ে নিই, এই মনের মধ্যে ভয়টা কিন্তু আমাদেরকে কাটাতে হবে। ওকে, যদি কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে মনের যে ভয়, অঙ্কের যে ভয় বা রিজনিংয়ের যে ভয় বা আদার্স যে সকল সাবজেক্ট আছে সেই সাবজেক্টের যে ভয়, সেই ভয়টাকে কিন্তু আমাদেরকে কাটাতে হবে, তাহলে কিন্তু আমরা সাকসেস পাবো। এবং পড়ার প্রতি মনোযোগ থাকতে হবে এবং হার্ডওয়ার্কিং আমাদেরকে করতে হবে, তাহলে কিন্তু আমরা সাকসেস অবশ্যই পাবো।
ওকে, তো আঠারো নম্বর কোশ্চেনটা কী হয়েছে ভাই? দেখো আমি লিখে নিয়েছি, আমাদের শূন্যস্থানগুলো আমি পূরণ করে নিয়েছি। এবার আমার প্যাটার্নটা এবার আমি দেখব। ওকে, তো প্যাটার্নটা আমি দেখি। তো এখানে আমি ভাই পাঁচটা করে নিয়ে নিচ্ছি। ওকে, পাঁচটা করে একটা গ্রুপ তৈরি করছি, দুই দুই চার পাঁচ, পাঁচটাই নিয়েছি তো, পাঁচটা করে তো, দুই দুইয়ে তিন দুয়ে পাঁচ, হ্যাঁ পাঁচটা করেই আছে, তিন দুয়ে পাঁচ, তিন দুয়ে পাঁচ, তিন দুয়ে পাঁচ অ্যান্ড তিন দুয়ে পাঁচ। ওকে, তো পাঁচটা করে আমি গ্রুপ তৈরি করে নিলাম। এবার আমরা দেখব কিভাবে হয়েছে। ওকে, তো দেখো এখানে ডবল এ আছে, এখানে সিঙ্গেল বি আছে, তারপর ডবল সি আছে। তো কি হয়েছে, এই যে সিঙ্গেলটা আছে, এই সিঙ্গেলটাকে এখানে মিঙ্গেল করে দিয়েছে সেকেন্ড গ্রুপে, মানে ডবল বি করে দিয়েছে। আবার এই যে ডবল আর কি আছে এখানে, প্রথম গ্রুপে যে ডবল সি আছে এটাকে আমার এখানে কি করে দিয়েছে, দ্বিতীয় গ্রুপে ডবল সি করে দিয়েছে এবং সেটাকে মিডিলে নিয়ে, সরি সিঙ্গেল সি করে দিয়েছে এবং সেটাকে মিডিলে নিয়ে গেছে। ওকে, যেটা লাস্টে ছিল সেটাকে মিডিলে নিয়ে গেছে, আর যেটা প্রথমে ছিল সেটাকে কি করেছে এখানে লাস্টে নিয়ে গেছে এবং সেটাকে ডবল এতেই রেখে দিয়েছে। ওকে, জাস্ট বিটাকে এখানে ডবল বি, যেটা সিঙ্গেল ছিল ওটাকে মিঙ্গেল করে দিয়েছে, মানে ডবল বি করে দিয়েছে, আর যেটা আর কি লাস্টে ছিল লাস্টের সিটাকে এখানে লাস্টে যে ডবল সি ছিল ডবল সি ছিল সেটাকে এখানে সি শুধু তৈরি করে দিল। ওকে, সি বানিয়ে দিয়ে সিঙ্গেল করে দিয়েছে। ওকে, তো সেম এই প্রসেসেই কিন্তু পুরোটা গিয়েছে। ওকে, দেখো এখানে এখানে দেখো এখানে এই যে সিটা, এবার আমরা দেখব এই যে প্রথম গ্রুপ আছে, এই আমাদের প্রথম গ্রুপের কাজ এবার শেষ। এগুলো প্যাটার্ন, ওকে, প্যাটার্নগুলো মনে রাখবে যে প্রত্যেকটাই দেখো আলাদা আলাদা কিন্তু হচ্ছে। আগে যে কোশ্চেনটা করলাম ওটা একটু অন্যরকম ছিল, তার আগে যেটা করেছি সেটা অন্যরকম ছিল, এবং তার আগের যে ক্লাসগুলোতে আমরা যেরকম করেছি সেগুলো অন্যরকম ছিল। তো এগুলো কিন্তু হচ্ছে আমরা প্যাটার্নগুলো শিখছি, আর প্যাটার্নগুলো শেখা মানেই আমাদের পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাম্বার। ওকে, শুধু শিখলে না, সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে আমাদের জীবনে, মানে যখন কোশ্চেন আসবে তখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের কোশ্চেন কিন্তু আমাদের যে অ্যান্সার সেটি সঠিক এবং আমাদের হাতে কিন্তু নাম্বার পঁচিশে পঁচিশ। ওকে, তো কি হলো এবার এই যে সিটা আছে ভাই, সি তো এখানে ভাই সিঙ্গেল হয়ে আছে, তো সিঙ্গেল হয়ে কতদিন থাকবে, তারপরে তৃতীয় নাম্বার গ্রুপে গিয়ে এও কিন্তু এখানে মিঙ্গেল হয়ে গেল, মানে সেও ডবল হয়ে গেল। ওকে, আবার কি হলো, এই যে লাস্টে যেটা আছে লাস্টেরটা এখানে লাস্টে ডবল এ আছে, সেই ডবল এটাকে এখানে মাঝখানে এনে দিয়ে দিল, একা করে দিল তাকে। ওকে, মানে একটাই শুধু নিয়ে নিল, সেখানে দুটো ছিল, এখানে একটা করে নিল। ওকে, একটাই এ আসলো। এবার এই যে ডবল বি আছে, এই ডবল বিটাকে কি করলো ভাই, সবার শেষে নিয়ে গেল, যেটা প্রথমে ছিল সেটাকে সবার শেষে নিয়ে গেল। দেখো প্রথম গ্রুপের ক্ষেত্রেও সেম হয়েছে, দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রেও কিন্তু সেমই হচ্ছে। ওকে, এবং তৃতীয় গ্রুপের ক্ষেত্রেও কিন্তু সেমই হচ্ছে। তো দেখো সবার শেষে নিয়ে গেল। ওকে, এবার কি করেছে, এই যে এ আছে, এ আবার সিঙ্গেল হয়ে গেল। এবার এই সিঙ্গেলকে কি করতে হবে, আবার দেখো এখানে চতুর্থ নাম্বার যে গ্রুপ সেখানে তাকে কিন্তু মিঙ্গেল করে দিয়ে দিল। ওকে ওকে তাকে ডবল করে দিয়ে দিল।
আবার কি হলো, এই যে বি আছে লাস্টের, এই লাস্টের বি ডবল বি আছে, এই ডবল বিকে আবার তারা কি করে দিল, সিঙ্গেল করে দিয়ে দিল, তাকে একা করে দিয়ে দিল। ওকে, একা করে দিয়ে দিল। এবার এই যে সিটা আছে, এই যে ডবল সি, এই ডবল সিটাকে দেখো এখানে সবার শেষে লাস্টে কিন্তু প্রথমে ছিল এটা, এই প্রথম সিটাকে মানে এই গ্রুপের প্রথম সি, প্রথম ডবল সিটাকে কি করে দিল, এখানে সবার শেষে কিন্তু নিয়ে গেল, চতুর্থ নাম্বার গ্রুপে কিন্তু সবার শেষে কিন্তু তাকে লেখা হলো, ওকে, ডবল সি বলে। ওকে, বোঝাতে পেরেছি আঠারো নম্বর কোশ্চেনটি? যদি না বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, একদম মজাক মস্তি করে কিন্তু আমরা ক্লাসগুলো করব। ওকে, জাস্ট এইভাবে যদি করতে থাকি তাহলে কিন্তু একটা কিন্তু বোরিং বোরিং কিন্তু ভাব লাগবে। ওকে, তো এইভাবে মজা মজা করে কিন্তু আমরা ক্লাসগুলো করব এবং আমাদের নেক্সট ক্লাসের দিকে এবং নেক্সট যে কোশ্চেন সেই কোশ্চেনটার দিকে একটু ধ্যান দেও। ওকে, দেখো উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেনটি কী হবে ভাই? দেখো ভাই উনিশ নম্বর কোশ্চেনের এখানে যদি আমি এ যদি বসিয়ে দিই, ওকে, এবং এখানে যদি আমি ভাই সি যদি বসিয়ে দিই, এটা একটু ছোট হয়ে গেছে আমাদের কোশ্চেনটি লেখাটা, যাই হোক এখানে সি নিয়ে নিলাম, আর এখানে এবার আমি বি নিয়ে নিলাম। ওকে, লেখাই যাচ্ছে না, এখানে আমি বি নিয়ে নিলাম। ওকে, বি নিয়ে বি নিয়ে নিলাম। ওকে, এবার এখানে কি নিব, এখানে আমি এ নিয়ে নিলাম। ওকে, যা যা স্টেপ আমি বলেছি আগের ক্লাসগুলোতে সেই স্টেপ অনুযায়ী তোমরা কিন্তু চলতে পারো। ওকে, সেই স্টেপ অনুযায়ী চলাটা কিন্তু বেটার হবে। ওকে, তো নিয়ে নিলাম ভাই এ। এবার দেখো ভাই প্যাটার্নটা আমার কীরকমভাবে গেছে। এখানে আমি প্রথমে তিনটায় একটা করে নিলাম, তারপর এখানে আবার দুটো করে নিলাম, দুটোকে একটা গ্রুপ বানিয়ে দিলাম, তারপর আবার তিনটেকে একটা গ্রুপ বানিয়ে দিলাম, তারপর আবার দুটোকে একটা গ্রুপ বানিয়ে দিলাম, তারপর আবার তিনটেকে একটা গ্রুপ বানিয়ে দিলাম, তারপর আবার দুটোকে একটা গ্রুপ বানিয়ে দিলাম। ওকে, না সরি, এখানে তারপরে আরেকটা গ্রুপ, দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, একটু ভুল হলো, সিএবি আছে এখানে, তাহলে কি হলো সিএবি এবং সিএ, দাঁড়াও এখানে ভুল হয়েছে একটু, C A C C A C C A C A B C A C A B, হ্যাঁ এটা একটা গ্রুপ হয়ে গেল ভাই। তারপর এখানে আরেকটা ভাই গ্রুপ হয়ে গেল C A C A B, তারপরে এখানে কি হয়েছে C A C A B হয়েছে এখানে, তারপর এখানে একটু ভুল হচ্ছে ভাই দাঁড়াও, C A B C A C A B C A C A B হয়েছে এখানে, C A C A B এখানেও হয়েছে, তারপর এখানে ঠিকই আছে ভাই, ঠিকই আছে। দেখো এখানে ভাই ডবল এ এখানে হলো একটা, ওকে, এখানে আর একটা গ্রুপ হয়ে গেল, দুটো দুটোকে মিলে একটা গ্রুপ তৈরি করলাম। এখানে আবার আমরা কটা নিব এবার C A C A B নিয়ে নিলাম, তারপর এখানে লাস্টে সি এ। এবার বলবে যে এটাতে কিভাবে তাহলে বুঝবো ভাই, এটাতে কিভাবে বুঝবো? দেখো এই যে লাস্টে দুটো আছে সি এ সি এ আছে, এটাকে মেনে নাও যে এটা আমাদের সামনে আছে, সামনে আছে, জাস্ট মেনে নাও।
জাস্ট একটু মেনে নাও, তোমাকে পার্মানেন্টলি আমি মেনে নিতে বলিনি, ওকে, জাস্ট মেনে নাও। তাহলে দেখো তো একটু কীরকম হয়েছে। দেখো হয়েছে আমার এরকম যে C A C A B হয়েছে, তারপর ডবল এ হয়েছে, তারপর আবার C A C A B হয়েছে, তারপর আবার C A C A B হয়েছে, ওকে, দুইবার C A C A B হলো, তারপরে আবার ডবল এ হলো, তারপর আবার C A C A B হলো, তারপর কিন্তু আবার ঘুরে ফিরে আবার C A C A B হচ্ছে, তারপরে ডবল এ হচ্ছে। কারণ এই যে C A C C A আছে, এই সি এটা তো এই যে লাস্টে যে সি এ আছে, এই সি এটা তো এই সি এ কে তো আমরা এখানে নিয়ে নিয়েছি, ওকে, নিয়ে নিয়েছি। আগের ক্লাসে আমি বলেছি এটাকে একটা ঘড়ির কাঁটা ভেবে নিও, ভেবে নিও, মানে একটার পর একটা চলতেই থাকবে অনবরত, বলেছি কি না আগের ক্লাসে? যারা যারা করেছো তারা অবশ্যই জানবে। তো এটা আমরা নিয়ে নিয়েছি। তো কি হয়েছে আমাদের C A C A B একটা হলো, তারপর ডবল এ হলো, তারপর আবার C A C A B হলো, তারপর আবার C A C A B হলো, দুইবার হলো, তারপর আবার ডবল এ হলো, তারপর আবার C A C A B হলো, তারপর আবার C A C A B হলো। কারণ এটাকে এই যে সি এ আছে এটাকে এটাকে তো আমরা নিয়ে নিয়েছি আগে, তাই এখানে C A C A B হলো, তারপর আবার C A C A B হলো, তারপর ডবল এ হলো, মানে দুই দুইবার করে আমাদের C A C A B হচ্ছে এবং একবার ডবল এ হচ্ছে, ওকে। এভাবে কিন্তু আমাদের প্যাটার্নটা গেছে। এবং আমাদের যে লুপ্ত রাশিগুলো এখানে ছিল সেগুলো কি কি ছিল, সেই লুপ্ত রাশিগুলো হচ্ছে আমাদের A C B A A, okay, এগুলো হচ্ছে আমাদের লুপ্ত রাশি এই কোশ্চেনটির, এই উনিশ নম্বর কোশ্চেনটির, ওকে। তো কুড়ি নম্বর কোশ্চেনটি দেখো, যদি না বুঝে থাকো কিন্তু তোমরা কমেন্ট কিন্তু করতে পারো, কমেন্ট বক্স খোলা আছে, তোমরা অবশ্যই করতে পারো। তো দেখো এখানে যদি ভাই আমি এ বসাই, ওকে, এখানে যদি আমি ডি যদি বসাই, এখানে আমি ডি বসিয়ে নিলাম, ওকে, এবং এখানে আমি এ বসিয়ে নিলাম, ওকে, এবং কি করব, এবং এখানে আমি বি বসিয়ে নিলাম, এখানে সি বসিয়ে নিলাম, এখানে ডি বসালাম, ওকে। তো দেখো এখানে কি হলো, এখন এখন আমি একটা গ্রুপ ক্রিয়েট করব আগে, ওকে, গ্রুপ বানালাম, চারটা করে একটা আমি গ্রুপ বানাবো, ওকে, চারটা করে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার ক্ষেত্রে আমি চারটা করে একটা গ্রুপ তৈরি করবো, ওকে। তোমাকে সেটা কিন্তু নিজেকেই করে নিতে হবে, জাস্ট গ্রুপটা যে তোমাকে বানিয়ে নিতেই হবে তার কিন্তু কোনো মানে নেই। তুমি যদি সেরকম ট্যালেন্টেড হয়ে থাকো তাহলে তোমার ক্ষেত্রে লাগবে না, যেহেতু আমি ট্যালেন্টেড নই তাই আমি প্রথমে গ্রুপটা আমি ক্রিয়েট করে নিলাম, ওকে, আমি গ্রুপটা ক্রিয়েট করে নিলাম। এবার আমি দেখব কিভাবে হলো, ওকে। দেখো এখানে হয়েছে আমার এসিডিবি, এসিডিবি হয়েছে প্রথম গ্রুপে, তারপর হলো কি ডিএসিবি। কেন ডিএসিবি হলো? এই যে ডিটা আছে প্রথম গ্রুপে ডিটা আছে, এই ডিটাকে প্রথমে নিয়ে নিয়েছি, তারপর কি হয়েছে, তারপর যেগুলো আছে ওগুলো সেম কিন্তু পরপরই গেছে, সিরিয়ালি গেছে। এ সি বি যেটা আছে সেটাকে আমি এখানে জাস্ট ডিরেক্টলি তুলেছি, ডিরেক্টলি এখানে কিন্তু দিয়ে দিয়েছি সিরিয়ালি, ওকে। তারপর সেম দ্বিতীয় গ্রুপের কি করেছি, দ্বিতীয় গ্রুপের দেখো প্রথম গ্রুপে যেই জায়গায় ডি ছিল দ্বিতীয় গ্রুপের কিন্তু সেম সেই জায়গায় সি আছে, তো সেই সিকে কি করেছি আমরা তৃতীয় গ্রুপে প্রথমে নিয়ে নিয়েছি এবং যা পরের আর কি দ্বিতীয় গ্রুপের এবং সিকে বাদ দিয়ে প্রত্যেকটা যেভাবে সিরিয়ালি গেছে প্রত্যেকটাকেই আমরা সেম তৃতীয় যে গ্রুপ আমাদের সেখানে আমরা সিরিয়ালি লিখেছি, লিখেছি কি না দেখো ডি এ বি লিখে দিয়েছি প্রথমে সিটাকে নিয়ে, তারপর সেম তৃতীয় নম্বর গ্রুপেও কিন্তু এই যে এটা আছে এটাকে আমরা প্রথমে নিয়ে নিয়েছি এবং দিয়ে তৃতীয় নম্বর যে গ্রুপ আছে সেটাতে যেভাবে সিরিয়ালি গেছে সেগুলো আমরা কিন্তু চতুর্থ নম্বর গ্রুপে কিন্তু সেম সেভাবে কিন্তু বসিয়ে দিয়ে দিয়েছি। দেখো একে প্রথমে নিয়েছি, তারপরে C D B C D B যেটা আছে সেটা আমরা পরপর লিখে দিয়েছি। Okay, C D B, okay same কিন্তু এইভাবে কিন্তু আমাদের প্যাটার্নটা কিন্তু এখানে চলেছে। ওকে, এবং সেম কিন্তু এইভাবেই গেছে। দেখো তারপরে দেখো এখানে ডি আছে, এই যে ডিটাকে কিন্তু আবার এখানে নেওয়া হয়েছে। ওকে, ডিটাকে প্রথমে নেওয়া হয়েছে, তারপরে যে তারপর দেখো এ কিন্তু এখানে নেওয়া হয়েছে এবং বাকি যে আছে সি আর বি সেগুলোকে কিন্তু এখানে নেওয়া হয়নি। তো আমরা কিন্তু এখানে লিখতেও পারি সি বি, বাট আমাদের কোশ্চেনে যেহেতু দেওয়া নেই তাই আমরা কিন্তু আর এখানে লিখবো না, ডি এ পর্যন্তই ছেড়ে দিয়েছে সেহেতু। কিন্তু ডি এর পরে কিন্তু আবার কি আছে, ডি এর পরে কিন্তু যদি লিখতো তারা তারা কিন্তু লিখতে পারতো সি বি পর্যন্ত। Okay, D A C B পর্যন্ত কিন্তু লিখতে পারতো। তো এইভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে প্যাটার্নটা, তো এটা কিন্তু কোনো কিন্তু শেষ নেই। এই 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 যে কোশ্চেনগুলো করছি এই কোশ্চেনের কিন্তু কোনো শেষ নেই, মানে এটা চলতে আছে মানে চলতেই আছে, মানে ওয়ান টু থ্রি ফোর ভাবে চলতে আছে। মানে এগুলো আমি বুঝিয়েছি আগের যে ক্লাসগুলো আমরা করেছি সেই ক্লাসগুলোতে কিন্তু আমি বুঝিয়েছি, যারা ক্লাস করেছো তারা অবশ্যই জানো, আর যারা করোনি তাদের উদ্দেশ্যে বলছি তোমরা কিন্তু একটু করে নাও। তো আমাদের এই যে কোশ্চেনটি, এই কোশ্চেনটির অ্যান্সারগুলো কী হলো ভাই, মানে লুপ্ত রাশি যেগুলো সেগুলো কী কী, A D A B C R D, এগুলো হচ্ছে আমাদের লুপ্ত রাশি। ওকে, তো এক্সামে যদি আসে জাস্ট টিক দেবা, বাস শেষ। এরকম কোশ্চেন, জাস্ট প্যাটার্নটাকে দেখে নাও, প্যাটার্নটা শুধু দেখো, প্যাটার্নটা শেখো। ওকে, কুড়ি নম্বর কোশ্চেন হয়ে গেল, আমরা কুড়িটি কোশ্চেন করে ফেলেছি। দেখো কত তাড়াতাড়ি আমরা কুড়িটি কোশ্চেন করে ফেললাম। তো যত আর কি ক্লাস হয়েছে, ক্লাসগুলো দেখো, যত ক্লাস হয়েছে তোমাদের দেখতে বেশিক্ষণ সময় লাগবে না, তোমাদের দুই দিনে মনে হয় দেখা শেষ হয়ে যাবে যদি একটু যদি ভালো করে দেখো। তো ক্লাসগুলো করো, অবশ্যই সফল কিন্তু হব আমরা। তো আজকের যে ক্লাস আমাদের এই Online Study ITI চ্যানেলে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের ফিডব্যাক দেবে, নতুনরা কিন্তু অবশ্যই দেবে, আর যারা পুরনো আছো তোমার তোমরা তো দেবেই, কিন্তু যারা নতুন আছো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কি না কি কী না সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর কোথাও যদি তোমরা যদি বুঝতে যদি না পারো, সবার সবার উদ্দেশ্যে বলছি, যদি তোমরা কোথাও যদি বুঝতে না পারো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আমরা কিন্তু বারবার বলছি ডিটেলসে কিন্তু আরও কিন্তু ভালো করে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে কিন্তু দিয়ে দেবো। ওকে, তো ক্লাস কীরকম লাগলো তোমাদের, যারা নতুন আছো যদি ভালো লেগে থাকে তাহলে আমি বলবো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু নিতে পারো যদি তোমার স্বপ্ন যদি হয়ে থাকে রেলওয়ে লোকো পাইলট এবং টেকনিশিয়ান হওয়ার, এবং রিজনিংয়ে পঁচিশে পঁচিশ যদি তুমি পেতে যদি চাও, তাহলে তুমি কিন্তু অবশ্যই এই Online Study ITI চ্যানেলকে কিন্তু তুমি সাবস্ক্রাইব কিন্তু করতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, তোমাদের ভাই বোন এবং তোমার যদি বন্ধু যার আর কি স্বপ্ন যদি হয়ে থাকে, তাদেরও যদি যে লোকো পাইলট এবং টেকনিশিয়ান হওয়ার, তাহলে কিন্তু তাদেরকেও একটু কিন্তু তুমি হেল্প করে দিতে পারো চ্যানেলটিকে কি শেয়ার করে দিয়ে। ওকে, ধন্যবাদ, thank you.